গণতন্ত্র কি ইসলাম বিরোধী? ইসলামকে বিজয়ী আদর্শ হিসাবে কায়েম করার উদ্দেশ্যে যারা ইকামতে দ্বীনের আন্দোলনে সক্রিয়, তাদের মধ্যে কেউ কেউ গণতন্ত্রকে কুফরি মতবাদ বলে প্রচার করেন। একথা অবশ্যই সত্য যে জনগণের সার্বভৌমত্বের ভিত্তিতে যে গণতন্ত্র বিশ্বে চালু আছে তা নিঃসন্দেহে কুফরি। এ বিষয়ে মুসলিম উম্মার মধ্যে কোনো মতভেদ নেই। সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর। কিন্তু প্রশ্ন হলো, যে দেশে মুসলিম জাতি সংখ্যাগরিষ্ঠ, সে দেশে অনিসলামী নেতৃত্বের বদলে ইসলামী নেতৃত্ব কায়েম করার পন্থা কি? যেসব দেশে নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের নিয়ম চালু নেই, সেসব দেশের কথা আলাদা। কিন্তু মুসলিম সংখ্যাগরিষ্ঠ যেসব দেশে নির্বাচন পদ্ধতি চালু রয়েছে এবং নির্বাচনের মাধ্যমে সরকার গঠন ও পরিবর্তন হচ্ছে, সেসব দেশে নির্বাচন করা কি ইসলাম বিরোধী? ওইসব দেশেই ইসলামী রাষ্ট্র কায়েমের উদ্দেশ্যে আন্দোলনকারী সংগঠনসমূহ নির্বাচনের মাধ্যমে ইসলামী হুকুমত কায়েমের চেষ্টা করছে। এই নির্বাচনকে কোন যুক্তিতে কুফরি বলবেন? বহু কারণে নির্বাচনের মাধ্যমে ইসলামী সরকার কায়েম করা সম্ভব হচ্ছে না বলেই নির্বাচন প্রথাটিকে অনিসলামী বলা কি সঙ্গত? নির্বাচনের মাধ্যমে সরকার গঠন ও পরিবর্তন করার পদ্ধতির নামই গণতন্ত্র। যারা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনকে ইসলাম বিরোধী মনে করেন, তাদের নিকট আমার সুস্পষ্ট জিজ্ঞাসা, তাদের নিকট গণতন্ত্রের বিকল্প কি পন্থা রয়েছে? এই প্রশ্নের জবাবে তারা যা বলে থাকেন তা হলো বিপ্লব। তারা বিপ্লব করে ইসলাম কায়েম করতে চান, কিন্তু সেই বিপ্লবের রূপরেখা কি, সে বিষয়ে কোনো ধারণা তাদের কাছে আছে কিনা তা আমার জানা নেই। আগামী পর্বে আমি আলোচনা করব গণতন্ত্র বনাম বিপ্লব।